আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রমাদানে লক্ষ্য পূরণে ব্যর্থ হওয়ার 10টি মূল কারণ সম্পর্কে। অনেকেই শত চেষ্টার পরেও রমাদান মাসে প্রোডাক্টিভ থাকতে পারেন না, কিন্তু কেন? এখানে 10টি সম্ভাব্য কারণ নিয়ে আলোচনা করা হলো। রমাদান মাসে প্রোডাক্টিভ থাকতে চাইলে ব্যর্থতার সম্ভাব্য কারণগুলো আগে থেকেই জেনে নেওয়া উচিত, যাতে একই ভুলের পুনরাবৃত্তি আমাদেরকে আর করতে না হয়। ১. অবাস্তব পরিকল্পনা। রমাদানে আমরা অনেক সময় নিজেদের সামর্থ্যের বাইরে পরিকল্পনা নিয়ে থাকি। এটা ঠিক যে আমলের ব্যাপারে উচ্চাকাঙ্ক্ষা পোষণ করা খারাপ কিছু না, বরং ইমান আমলের উত্তরোত্তর উন্নতির জন্য উচ্চাকাঙ্ক্ষা পোষণের পাশাপাশি প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে। তবে আমাদের নিজেদের সামর্থ্যের ব্যাপারে বাস্তবসম্মত ধারণা রাখা অত্যন্ত জরুরি। এমন কোনো পরিকল্পনা নেওয়া উচিত নয় যা আমাদের মানসিক চাপ সৃষ্টি করবে। অবাস্তব লক্ষ্য নির্ধারণের পর যদি লক্ষ্য পূরণের পথে সামান্য পরিমাণও ঘাটতির সৃষ্টি হয়, তবে আশাহত হয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। তখন মাঝপথে এসে পুনরায় পরিকল্পনা নেয়ার বদলে মনে হবে এবার আর হবে না, থাক, দেখা যাবে পরের বছর। ২. রমাদানে অনভ্যস্ততা। রমাদানের প্রথম কয়েকদিন আমাদের মধ্যে ব্যাপক পরিবর্তন পরিলক্ষিত হয়। রোজকার অভ্যাস না থাকা সত্ত্বেও আমরা প্রতিদিন ফজরের আগে ঘুম থেকে উঠি। অন্য সময় যেখানে কালে ভদ্রে সুন্নত আদায় করি, সেখানে রমাদানে ২০ রাকাত তারাবিহ আদায় করি। রমাদান ছাড়া দিনের পর দিন কোরআন তেলাওয়াত না ধরলেও রমাদানে প্রতিদিন ১০-২০ পৃষ্ঠা করে তেলাওয়াত করা শুরু করি। প্রথম কয়েকদিন জোশের বশে করা হয়ে গেলেও আস্তে আস্তে এভাবে চালিয়ে যাওয়া কঠিন লাগতে শুরু করে, গতি হারিয়ে ফেলি আমরা। তারপর আবার ফিরে যাই নিজেদের চিরাচরিত অভ্যাসে। ৩. দৃঢ়তার অভাব। রমাদানের মাঝামাঝি পৌঁছার পরই আমাদের সংকল্পের টালমাটাল দশা দৃশ্যমান হতে শুরু করে। ফজরের পর আর ১০ পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করা হয়ে ওঠে না। তারাবি পড়তে আলসেমি লাগতে শুরু করে। তাহাজ্জুদের পরিবর্তে কোনোমতে ফজরে কিছু আগে উঠে সাহারিটা করা হয়। অতঃপর যখন আমাদের সবচেয়ে বেশি দৃঢ়তা প্রদর্শন জরুরি, তখনই আমরা ভেঙে পড়ি। ৪. জ্ঞানের অপর্যাপ্ততা। রমাদানকে কাজে লাগানোর ব্যবহারিক জ্ঞানের অভাবও আমাদের ব্যর্থতার আরও একটি মূল কারণ। রমাদানের গুরুত্ব সম্পর্কে ধারণা না থাকা এবং এ মহিমান্বিত মাসকে সফল করার জন্য প্রয়োজনীয় মানসিক ও শারীরিক পূর্ব প্রস্তুতির অভাবে আমরা একটা সাফল্যমণ্ডিত রমাদান উপভোগ করতে ব্যর্থ হই।
সামাজিক সমর্থনের অভাব। রমাদান অনেকটাই আমাদের ব্যক্তিগত লড়াই। কেউই পারতপক্ষে নিজের আত্মিক পরিবর্তন কিংবা রমাদানে করা আমলগুলো শেয়ার করতে চায় না। তাই তখন নিজেকে একা লড়তে হয়, নিজেই নিজের সাথে প্রতিযোগিতা চালিয়ে যেতে হয়। 6. সময় ব্যবস্থাপনায় ব্যর্থতা। রমাদানের রুটিন অন্য সময় থেকে একটু আলাদা হওয়াই স্বাভাবিক। তাই কোন সময় কোন কাজটি করা হবে তা পূর্বেই চিন্তা ভাবনা করে ঠিক করে রাখতে আমরা অনেকেই ব্যর্থ হই, যার ফলে আমাদের রমাদান অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থতায় পর্যবসিত হয়। 7. অনিয়মিত ঘুম ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। রমাদানে ব্যর্থতার অপর একটি কারণ হচ্ছে ঘুম এবং খাবার দাবার গ্রহণে অনিয়ম। এর ফলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে এবং আমরা পরিকল্পনা মতো কাজ করতে ব্যর্থ হই। 8. ফিটনেসের অভাব। রমাদানে পরিকল্পনা মাফিক কাজ করতে হলে ফিটনেস ঠিক রাখার গুরুত্বও নিতান্ত কম নয়। 9. আত্মিক সংযম হারিয়ে ফেলা। রমাদানের মূল উদ্দেশ্যই হচ্ছে তাকওয়া অর্জন। আমরা ভুলে যাই স্বীয় নফসকে বাগে আনার এটাই মোক্ষম সময়, আর তাই মাঝপথেই আমরা গন্তব্যচ্যুত হয়ে পড়ি। ব্যর্থতায় ঢেকে যায় আরও একটি রমাদান। 10. প্রশিক্ষণের অভাব। রমাদানের জন্য কেবল পরিকল্পনা গ্রহণই যথেষ্ট নয়, বরং প্রশিক্ষণ গ্রহণ জরুরি। রমাদানে নিজের সর্বোচ্চটুকু দিয়ে সাফল্য ছিনিয়ে নেয়াই বিশ্বাসীদের মূল লক্ষ্য। তাই এর জন্য সারা বছর ধরে প্রয়োজনীয় প্রশিক্ষণ নেওয়া উচিত।